আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো লেকার পলিশ কীভাবে করে থাকি। আমরা প্রথমে রসেনিং করে নিয়েছি, 120 পেপার দিয়ে পুডিং করে নিয়েছি। তারপরে আমরা পুডিং স্যান্ডিং করে আমরা ব্রাউন সিলার করে নিয়েছি। তারপর ব্রাউন সিলার স্যান্ডিং করে আমরা এখন বার্জার ইনোভা হোয়াইট সিলার মারতেছি। কীভাবে হোয়াইট সিলারটা মারতে হবে আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা আজকে হোয়াইট ডোকু করব, হোয়াইট ডোকু প্লাস হোয়াইট লেকার কীভাবে আমরা করে থাকি ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা এখন ইনোভা বার্জার হোয়াইট সিলার মারতেছি, কীভাবে হোয়াইট করতে হবে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমরা হোয়াইট সিলার মেরে নিচ্ছি। কীভাবে হোয়াইট সিলারটা মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা হোয়াইট সিলার মারতেছি ইনোভা বার্জার। ইনোভা বার্জার হোয়াইট সিলার। আমরা কীভাবে হোয়াইট লেকার করে থাকি বিভিন্ন প্রজেক্টে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিউয়ার্স, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমাদের মালের কোয়ালিটি এবং কীভাবে আমরা মালের কোয়ালিটি করে থাকি সম্পূর্ণ হোয়াইট হবে। ভিউয়ার্স, আপনারা কীভাবে হোয়াইট করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করে থাকি। আমরা হোয়াইট লেকার করতেছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।